হ্যাঁ, দর্শক ভাইদের জন্য আজ স্পেশাল কালেকশন, একই সাইজের একই মাপের গরু সাতটা ষাঁড় বাচ্চা দেবো দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে।
কি বল ভাই, ক্যাশ অন ডেলিভারি?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সারা দেশে এরকম গরু সাতটা একই সমান একই হাইটের গরু মিলাতে কেউ পারবে না ইনশাল্লাহ মনে করি। দেখো যে একই রকম এবং পাটাগুলো একই রকম কোয়ালিটির সাত Sara Bangladesh cash on delivery.
সারা বাংলাদেশ cash on delivery.
প্রত্যেকটা বাচ্চা গঠন প্রণালী অনেক সুন্দর। এবং
মাশাআল্লাহ ইমরান ভাই, সিরিয়ালে প্রথমে একটা বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা তোমার একটি শাহিওয়াল একটি ষাঁড় বাচ্চা, ভালো মানে, ঠিক আছে?
ভালো জাত মানে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোমার সাত মাসের মতন বয়স হবে এবং পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া অনেক সুন্দর, গলায় অনেক ঝুল আছে, ঠিক আছে?
এ বাচ্চার বয়সটা কেমন আছে ইমরান ভাই? সাত মাস প্লাস মাইনাস, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
সাত মাস প্লাস মানে একটা হাই একটা হাই কোয়ালিটি একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, টকটকা গাঢ় লাল কালার, পাগুলো অনেক সুন্দর মোটা মোটা পাও।
দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম তোমার এটা অনলি দাম থাকবে এখানে সাতটা বাচ্চা একটা প্যাকেজ করছে, সাতটায় তোমার ষাট হাজার করে দাম থাকবে পার পিস, ষাট হাজার টাকা।
প্রতি পিসের দাম ষাট হাজার টাকা। এটা ষাট হাজার টাকার প্যাকেজের এক নম্বর বাচ্চা।
হ্যাঁ, এটা এক নম্বর বাচ্চা।
তো এক নম্বর স্যার, দুই নম্বর দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা তোমার একটি হান্ড্রেড কোয়ালিটি একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, অনেক সুন্দর লাভি টাভি আছে, গলাতে পর্যাপ্ত ঝোল আছে। দেখো এটা তোমার ছয় সাত মাস বয়স আছে, ছয় থেকে সাত মাস এবং পরিপূর্ণ সুস্থ সবল, কোনো ধরনের সমস্যা নাই ইনশাল্লাহ।
এই বাচ্চার বয়সটা কেমন? ছয় থেকে সাত মাস।
এটা ডবল বডি বাচ্চা।
এটা প্যাকেজ দামটা বলে দেন।
এটা তোমার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা দাম থাকবে প্যাকেজের ভিতরে।
ষাট হাজার টাকার প্যাকেজের এটা হচ্ছে দুই নম্বর বাচ্চা।
এটা দুই নম্বর বাচ্চা।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে কিনা?
সিঙ্গেল নিলে অবশ্যই দামের এদিক সেদিক আছে।
আর প্যাকেজ নিলে প্রতি পিসের দাম পড়বে ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা অনলি একবারে পাইকারি সেল।
তো পরবর্তীতে দেখাই আমরা। ভাই পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, প্যাকেজের তিন নম্বর বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা তোমার একটি ভালো মানে একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
কম্বলের দেখা যান, কম্বল বোঝা যাচ্ছে না।
আরে অনেক ঝোল, অনেক কম্বল, প্রত্যেকটা বাচ্চা যথেষ্ট ঝোল আছে গলাতে। আর লাভি টাভি দেখাও অনেক সুন্দর লাভি, পাগুলো অনেক সুন্দর মোটা মোটা, কালারটা অনেক সুন্দর, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
বাচ্চার বয়সটা কেমন আছে?
এটা তোমার ছয় সাত মাস আনুমানিক বয়স আছে ইনশাল্লাহ, ছয় সাত মাস।
ছয় সাত মাস। এটা তো পঁচিশ ছাব্বিশ টার্গেটের কাজ করতে পারবে।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশের জন্য পারফেক্ট হবে, ঠিক আছে?
ছাব্বিশ কোরবানি উপযোগী।
হ্যাঁ, ছাব্বিশ কুরবানি উপযোগীর জন্য সবচেয়ে ভালো হবে।
দামটা বলে দেন।
দাম এটা তোমার ষাট হাজার টাকা দাম থাকবে, এর ভিতরে হালকা কিছু কথা বলা জায়গা আছে।
ষাট হাজার টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার তিন।
সিরিয়াল নাম্বার তিন।
তো পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই পরবর্তীটা গণে আসছেন সিরিয়াল নাম্বার চারে, কি জাতের গরু এটা?
এটাও তোমার একটি ভালো মানের একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, টকটকা লাল কালার এবং লাভি টাভি অনেক সুন্দর, পাটা গুলো অনেক সুন্দর, ঠিক আছে?
এ বাচ্চার বয়সটা কেমন আছে ইমরান ভাই?
এটা তোমার ছয় সাত মাস আনুমানিক বয়স।
ছয় থেকে সাত মাস।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ এবং খাওয়া দাওয়ার কোনো সময় গলা দেখে পর্যাপ্ত ঝুল আছে, ঠিক আছে?
পরিপূর্ণ তো সুস্থ সবল।
কোনো রকম সমস্যা নাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইমরান ভাই প্যাকেজের দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা তোমার ষাট হাজার টাকা প্যাকেজের ভিতর দাম থাকবে, সিরিয়াল নাম্বার চার।
এটা বয়সটা কেমন আছে?
এটা তোমার ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস মাইনাস বয়স আছে। দাম নির্ধারণ করছেন ষাট হাজার টাকার প্যাকেজে।
হ্যাঁ, ষাট হাজার টাকা প্যাকেজ।
সাতটা বছর এক হাজার নিলে ষাট হাজার টাকা, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
তো পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ,
ভাই পরবর্তী গনে আসছে সিরিয়াল নাম্বার পাঁচে, কি জাতের বাচ্চা এটা?
এটা তোমার একটা ইন্ডিয়ান গির একটি ষাঁড় বাচ্চা।
গিরের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, গিরের ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন আছে?
এটা তোমার ছয় সাত মাস বয়স এবং খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই, একবার পারফেক্টলি একটা স্পেশাল গরু, ঠিক আছে। এটা গির ষাঁড় বাচ্চা, লাভি টাভি দেখাও অনেক সুন্দর, এবং এটা ছয় সাত মাস বয়সের একটি ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি, আসলে অনেক পার্সেন্টেজ আছে বাচ্চা।
এটা বয়সটা কেমন আছে?
এটা তোমার ছয় সাত মাস বয়সে।
ছয় থেকে সাত মাস। দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম তোমার এটাও ষাট হাজার টাকার দাম থাকবে প্যাকেজ।
সাতটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে ষাট হাজার টাকা, আর সিঙ্গেল নিলে
হ্যাঁ, ষাট হাজার টাকা প্রতি পিস। সিঙ্গেল নিলে দাম এদিক সেদিক আছে।
তো পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার ছয়, কি জাতের গরু এটা?
এটা তোমার একটি হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা এবং অনেক পার্সেন্টেজ, গলাতে ওনাতে ঝুল আছে, খাওয়া দাওয়া এত সুন্দর খায়। গলাটা দেখো, লাভিটা অনেক সুন্দর লাভি, পাগুলো অনেক মোটা মোটা, একটা ডবল বডির বাচ্চা, ঠিক আছে।
বাচ্চার বয়সটা কেমন আছে ইমরান ভাই?
ছয় মাস প্লাস বয়স হবে।
ছয় মাস প্লাস। সামনে নাভি একটু কম্বলটা দেখা যান।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ঝোল আছে গলা, দেখো অনেক ঝোল, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল সাতটার প্যাকেজে ছয় নাম্বার।
এটা ছয় নম্বর দাম, এটাও তোমার ষাট হাজার টাকা দাম থাকবে।
দামটা বলে দেন।
এর ভিতরে হালকা কিছু কথা বলার জায়গা আছে ইনশাল্লাহ।
ষাট হাজার টাকার প্যাকেজে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ছয়।
সিরিয়াল নাম্বার ছয়।
সিঙ্গেল একটা দুটা দিলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ, একটা দোকানে দাম দামের ভিন্নতা আছে ইনশাল্লাহ।
তো পরবর্তী সাত নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার সাতে একটা বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা তোমার একটা হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সিরিয়াল নাম্বার সাত, পদ্মাপি সর্বশেষ পাঁচটা।
সিরিয়াল নাম্বার সাত, মানে আজকের প্যাকেজে সর্বশেষ বাচ্চা।
দেখো গলায় কত ঝুল, অনেক ঝুল কম্বল, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর লাভি টাভি অনেক সুন্দর আছে, পাগুলো অনেক মোটা মোটা, এটা ভালো বডির গরু, এটা কালারটা অনেক সুন্দর কালার, ঠিক আছে।
বাচ্চাটা বয়সটা কেমন আছে ইমরান ভাই?
এটা তোমার ছয় সাত মাস বয়স।
ছয় থেকে সাত মাস।
হ্যাঁ, ছয় থেকে সাত মাস।
মাশাআল্লাহ, এ তো পঁচিশ ছাব্বিশের আগে কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ ইনশাল্লাহ।
ছাব্বিশ সাল কোরবানি উপযোগী বাচ্চা।
কুরবানি বুঝি বাচ্চা।
বাচ্চার দামটা বলে দেন।
দাম তোমার এটাও দাম থাকবে অনলি তোমার হচ্ছে ষাট হাজার টাকা,
অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত যে সাতটা বাচ্চা দেখালাম, সাতটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে ষাট হাজার টাকা, আর সিঙ্গেল নিলে
ষাট হাজার টাকা। সিঙ্গেলের দাম এদিক সেদিক আছে ইনশাল্লাহ।
দাম বাড়তেও পারে কমতেও পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সাতটাই।
জি, তো আজকে তো সাতটা দেখাবেন। ইমরান ভাই আপনার যে পর্যায়ক্রমে এক থেকে সাত পর্যন্ত সাতটা বাচ্চার একটা প্যাকেজ দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
এটা আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে এটা আমার ঠিকানা। আর আমি নিয়মিত এই ব্যবসাটা করে আসছি ইনশাল্লাহ।
জি জি
তো সেভাবে আজকেও আমি কিছু গরু কালেকশন করছি, লাল কালার, একই হাইটের একই মানের।
জি, দর্শক সেই গরুগুলো দেখছে।
দর্শকের সেই গরুগুলো আমি একে একে দেখালাম। অবশ্যই দর্শকদের আমি মনে করি চয়েস হবে। এগুলা খামার উপযোগী বাচ্চা, এগুলা যদি লালন পালন করা যায় ইনশাল্লাহ সে একসময় অবশ্যই ডেভেলপ হবে এবং অবশ্যই সে একসময় লাভবান হবে, কারণ এগুলো সব বাচ্চা।
আর আমরা তো জানি ভাই ইমরান ভাই মানে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি বড় বড় সুবিধা আমি দিয়ে যাচ্ছি, এবারও দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো নিতে পারবে।
জি জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো কালেকশন।
আমরা বলি যে গরু কেনার ক্ষেত্রে যে যেখান থেকে গরু কিনুন না কেন খামারে সরাসরি আসবেন, গরুগুলো দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, খামার এসে দেখে নেওয়াটা বেটার, না আসতে পারলে সুবিধা আছে ইনশাল্লাহ।
জি
আসি নিবে, এটা আমি চাই, সবার জন্য ভালো, আমার জন্য ভালো, যে নিবে তার জন্য ভালো, এসে দেখে নেওয়াটা, ঠিক আছে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওটা আমার পার্সোনাল ইমো আছে, কন্ট্যাক্ট আছে ওটা, এবং হোয়াটসঅ্যাপও আছে। আমার সাথে সরাসরি কথা বলে, কথাবার্তা বলে অথবা ভিডিও কলে দেখে তারপর ইনশাল্লাহ গরুগুলো আমার থেকে কনফার্ম করতে পারবে, সমস্যা নেই।
জি ঠিক আছে ইমরান ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তোমাকেও ধন্যবাদ।